আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ফাউন্ডেশনে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তার দুইটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, সকলে জানেন। তার কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে। তাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব নোটিশে কি লিখছে, এবং আরেকটা বিষয়, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কোন কোন পদের পরীক্ষা হচ্ছে সকলে তো জানেন। তারপরেও আজকে তারা কি নোটিশ প্রকাশ করছে সকলের বিষয়ে এটা জানিয়ে দিব। আর পরীক্ষা দেড় ঘন্টা, লিখিত হবে না এমসিকিউ হবে, বিস্তারিত বিষয় জানতে হবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞপ্তি কি লিখছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে ইসলামিক ফাউন্ডেশনের সূত্র নং এত এত নং সাতাইশে জুলাই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এর মধ্যে কর্মিক নং একত্রিশ এবং উনত্রিশ দুইটা পদ, বিক্রয় সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই দুইটা পদের কিন্তু লিখিত পরীক্ষা আগামী চব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন, অলরেডি আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন এখানে পরীক্ষা হলো দেড় ঘন্টা ভাই, সকাল দশটা থেকে এগারোটা তিরিশ ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন এখানে লিখিত হবে ভাই, এমসিকিউ পরীক্ষা হবে না। অনেকে জিজ্ঞেস করছিলেন যেখানে লিখিত পরীক্ষা হবে কিনা, না এমসিকিউ পরীক্ষা হবে, এরকম একটা বিষয় জিজ্ঞেস করছেন। এখানে লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। ইতিমধ্যে কিন্তু টেলিটকের মাধ্যমে আপনাদের ফোনে এস এম এস দিয়েছে, আপনার এডমিট কার্ড ডাউনলোড করেছেন। সকাল নয়টা তিরিশের মধ্যে এখানে আরেকটা বিষয় তারা বলে দিয়েছে, পরীক্ষার্থী সকাল নয়টা নয়টার মধ্যে প্রবেশপত্র উল্লেখিত সকল কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে বলেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যেহেতু পরীক্ষার একটা সময় আছে, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, তার পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই পদের কাজ কি সেই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেল অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন এই পদের কাজ কি, আর কিভাবে কাজ করতে হয়, কাজের ধরন, প্রমোশন, পদোন্নতি আছে কিনা, সেই বিষয়েও কিন্তু আমি সুন্দরভাবে ভিডিও দিয়েছি, চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এখানে লিখিত পরীক্ষা হবে, যেহেতু ঢাকাতে পরীক্ষা ভাই, প্রিপারেশন প্রস্তুতি ছাড়া কেউ পরীক্ষা দিতে যাবেন না। ঢাকা যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, সেই দিক বিবেচনা করে আপনারা পড়াশোনা করেই অবশ্যই পরীক্ষা হলে যাবেন। আবারও বলতেছি, পড়াশোনা করে পরীক্ষা।